আল্লাহ, আল্লাহ মাফ করো। আল্লাহ, কিরকম আগুনটা লাগছে ভাই।
বিমান পড়লো নাকি?
রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। বলছি বিস্তারিত। রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আজ সোমবার বেলা 1টা 6 মিনিটে বিমানটি উড্ডয়ন করে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে দায়িত্বরত কর্মকর্তা লিমা খান জানিয়েছেন, বেলা 1:30টার দিকে দিয়াবাড়িতে এই বিমান বিধ্বস্ত হয়। মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। সেখানে তিনটি ইউনিট কাজ করছে। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার মহিদুল ইসলাম আজ বেলা 1:30টার পর বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার খবর শুনে তিনি উত্তরার দিকে যান।
এটা কোন জায়গা থেকে কি হইলো বুঝ আল্লাহ, মানুষজন আরো যাইতেছে কেন ওদিক দিয়া?
আরে ওদিকে আরে গাছ টাছ আছে না, গাছে বেড়ে গেছে গা দেখ।
আল্লাহ, আল্লাহ, এরকম ভাই, যেই জোরে সাউন্ড হইছে, মানে প্লেন থেকে কিছু পড়ছে এরকম লাগতেছে।
আল্লাহ ভাই, আগুন লাগে।
আপনারা দেখছেন cnwnews TV।